আসসালামু আলাইকুম, Lamiya Mim চ্যানেলে আপনাদের স্বাগতম জানাই। আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমার প্রথম ভিডিও, আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন। তো আজকে আমি রান্না করব শিং মাছ ভুনা, পাঙ্গাস মাছ ভুনা। আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমার ছোট্ট আশাটাকে বড় করার চেষ্টা করবেন। আমি আজকে প্রথম ভিডিও করছি, তো বেশি কথা বলতে পারতেছি না, ভুল হলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এখন আমি মাছ ভুনা করার জন্য পেঁয়াজ কেটে নেব। আমার ক্যামেরাম্যান কেউ নেই, আমি একাই ভিডিও করছি। তো আমি পিছনের ক্যামেরা দিয়ে আপনাদের সবাইকে দেখাবো। আমি পেঁয়াজগুলো নিয়ে নিয়েছি, অফ ক্যামেরায় পেঁয়াজগুলো কেটে নিব। আপনারা সবাই পাশে থেকে পুরো ভিডিওটি দেখতে থাকুন। এই যে আমার পেঁয়াজ কাটা হয়ে গেছে। এখানে শিং মাছ, পাঙ্গাস মাছ, মাছগুলোতে আগে আমি মশলা দিয়ে মেখে রেখেছি, কারণ এখন মশলা যদি মাখি মশলাগুলো ভালো মতো ঢুকবে না, সেই কারণে আগেই মশলাগুলো মেখে রেখেছি। এখন আমি চুলাতে আগুন ধরায় নিব। মাছ ভাজার জন্য আমার কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি তেল দিয়ে নিব মাছ ভাজার জন্য। এই যে তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিব। মাছগুলো এখন উল্টে দিব, হালকা পরিমাণে ভেজে নিব।
আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন উঠায় নিব। এই যে আমার মাছ ভাজা হয়ে গেছে। এই মাছ ভাজার তেলেই শিং মাছগুলো ভেজে নিব। হালকা জালে শিং মাছগুলো ভেজে নিব, কারণ শিং মাছ অনেক ফুটে। শিং মাছগুলো এখন উল্টে দিব। শিং মাছ ভাজতে গেলে যেই পরিমাণে তেল ছিটে, দেখেন আমার চুলার কি অবস্থা। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো উঠায় নিব। এই মাছ ভাজার তেলেই মাছগুলো মাছগুলো ভুনা করে নিব। তার জন্য দিয়ে দিচ্ছি পেঁয়াজ।
আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন দিব লবণ। এক চামচ লবণ দিয়ে দিব, কারণ মাছ ভাজাতে আমি একটু লবণ দিয়ে ভাজছি। আর একটু লবণ দিব, এক চামচ হলুদ, এক চামচ মরিচের গুঁড়ো আর হাফ চামচ মরিচের গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো, এক চামচ জিরা গুঁড়ো দিয়ে একটু নেড়ে নিব। আমার মশলা কষানো শেষ। এখন একটু পানি দিয়ে দিব। আরেক চুলায় বসিয়ে দিব পাঙ্গাস মাছ ভুনা। তার জন্য কড়াইটা গরম করে নেই। কড়াই গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব তেল। এই পাশে আমার মশলাটা বলক এসে পড়ছে, এখন দিয়ে দিব মাছ। তেলও গরম হয়ে গেছে, এখন দিব পেঁয়াজ। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব লবণ, এক চা চামচ লবণ, এক চামচ হলুদের গুঁড়ো, উঁচু উঁচু করে এক চামচ মরিচের গুঁড়ো।
এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো। এই তো আমাদের শিং মাছ হয়ে গেছে, এখন নামিয়ে নিব। মশলা কষাতে আদা দিতে ভুলে গিয়েছিলাম, এই যে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর মশলা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেব পানি। আমাদের পানি গরম হয়ে গেছে, এখন ভেজে রাখা মাছ দিয়ে দেব। এই যে আমাদের পাঙ্গাস মাছ ভুনা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। যে আমাদের শিং মাছ, পাঙ্গাস মাছ দুটোটাই রান্না হয়ে গেছে। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন, ভিডিওটা দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমার ছোট্ট স্বপ্নটাকে বড় করবেন, আমার পাশে থাকবেন, যেন আমি প্রতিদিন আপনাদের একটি করে ভিডিও বানিয়ে দেখাতে পারি।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।